তিশা যেমন আখিকে কষ্ট দিয়ে আজকে নিয়ে সুখে ভালোভাবে থাকতে চেয়েছিল, কিন্তু সেই তিশাই এখন আবেগ ঘন স্ট্যাটাস দেয় ফেসবুকে। সে বলে, যার জন্য দুনিয়ার সাথে লড়েছি তার সাথে লড়ার আর কোনো ইচ্ছে বা শক্তি আমার নেই। ছোটবেলা থেকেই অনেক কষ্টে বড় হয়েছি, তিশা একথাই বলছে। অনেক কষ্টে বড় হয়েছি, বাবা মা আমাকে কষ্ট দিচ্ছে, তারপর যাকে ভালোবেসে বিয়ে করেছি সেও আমাকে কষ্ট দিচ্ছে, একবার না তিন চারবার সে আমাকে কষ্ট দিচ্ছে। তারপরে এই যে সে স্ট্যাটাস দিয়েছে, যার জন্য দুনিয়ার সাথে লড়লাম, সে তার সাথে লড়ার কোনো ইচ্ছাই আমার নাই। আর এদিকে পাবলিক, কিছু কিছু পাবলিক তো আহাদকে নিয়ে সেই পরিমাণ স্ট্যাটাস দিচ্ছে ফেসবুকে। যাই হোক ভিউয়ার্স, কি বলবো, এদের লজ্জা শরম একদমই নাই। আর তিশা কিন্তু খুব পরিমাণ ভেঙে পড়েছে। আর এই ঘটনা যদি সত্যি হয়ে থাকে, বিয়ের ঘটনা, আর এই যে, তাহলে কিন্তু তিশার কপালে সত্যি দুঃখ আছে। এদিকে এই যে নতুন বউ মেহেদি পরে সুন্দর সুন্দর ছবি উঠিয়েছে। আহাদ বলছে, এতদিন এই মেয়েটাকে সে ভালোবাসতো, আজ ভালোবাসার মানুষকে সে কাছে টেনে নিয়েছে। ফেসবুকে কিন্তু এভাবেই স্ট্যাটাস দিয়েছে। আর অন্যদিকে আখিকে নতুন রূপে দেখা যাচ্ছে। আসলে কেউ কারোর জন্য থেমে থাকে না, সবাই সবার জীবন নিয়ে অনেক ব্যস্ত থাকতে চায়। এই ব্যস্তময় জীবনে সবাই ব্যস্ত থাকতে চায়, ভালো থাকতে চায়। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসব।